মাইশা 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 মাইশা, কি করতেছ? মাইশা মাইশা,
দেখেন কি হয়েছে?
কি কয়?
তুমি আপু করছে বেটা কইছ।
জিরে তো বলল না রে।
আল্লাহ করছো কে? আমি দিয়ে দাও।
আপু আপু, ডিম আন দিচ্ছি, ডিম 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 আন দিচ্ছি আমি, ডিম। মরে গেছে ক্যামেরা।
সামনে তো তোমাকে
এই যে ডিম আন দিচ্ছি, ডিম। আজকে ডিম আন্ডা খামু, আন্ডা। ডিম কটা সিল করলা।
সিলি সিলে একটা খাই। সিলি আমরা ডিম সিলি
ছিল আমি গরম
না সিলি তুই খাইস না।
চন্দ্র আজকে টল টলাই দেখা যাইতেছে।
গরম
সিলি আমরা একটা খাম ভাগ করে।
খাই। আই নিবা না।
কি সামনে দেখে আসছি।
তোমার ডিম ছিল হইল।
আচ্ছা রাখে দেন।
নানির সাথে কথা কই।
খাবা?
একে দেন তাকে সিলি তাতে খাম। আমরা একটা ভাগ করে খাম সবাই মিলে। তুমি আমি।
এখন নাও।
হাসিয়ে কালা কল দিচ্ছি, নানির সাথে কথা কইতে পারবি। ধরছি না।
করি আমরা তিনজন খাই।
কিসের? আম্মু, আমি হাসি আর
তাই বা ওই ভাঙাটা কর।
ভাঙ্গাটা পুষ্টি হবে নি আম্মু।
সবসময় একটা বড় না বললি।
একটা আমি খাওয়ার জন্য এক সিদ্ধ করছি।
খাও, খাবে তো। কাটি বটি দিয়ে কাটি,
বটি দিয়ে কাটা লাগবে।
কি দিয়ে কাটবো?
চামচ দিয়ে। আম্মু করুক।
আম্মু না, তুমি করো।
আইরে ভিডিও হইতেছে। আসসালামু আলাইকুম, আমি রাজিয়া আবারও প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম।
আগে মোবাইল নিতে যাও।
এই তো দেখতেই পারছেন আমি সবগুলো মশলা একসাথে ব্লেন্ডার করে নিলাম। আদা, রসুন, পেঁয়াজ, জিরা আর কি সব একসাথে মিক্স করে বেটে নিলাম। এই মানে আমি একদিন বাটলে 7 দিন আমার হয়ে যায়। আর অলরেডি ভাত আমার হয়ে গেছে। আজকে আমি রান্না করব ডিম। পুরো ভিডিও দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশে ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি এখন ডিমটা সিদ্ধ করে নিয়ে এসেছি, ডিমটা ভেজে নিব।
এটা কার মা? না ছাড়াও জীবনে
ডিমটা আজকে শুধু ভুনা করব। এই তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিলাম। আর তেলেতে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে ডিমে কালার আসে। অলরেডি আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি ডিমটা নেমে নিতেছি। আমি এই তেলেতে একটু জিরা দিয়ে দিলাম।
আলাদা এত কষ্ট করে করলো।
আর যে পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিলাম, নতুন পেঁয়াজের পাতা দিয়ে আমি ডিমগুলো ভুনা করব। আমি এই যে বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো এখন, আর কি হলুদ, লবণ, মরিচ।
এই যে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আর আমি বেশি কথা বলবো না আজকে, সাইডে অনেক কথার আওয়াজ, এই জন্য আমি বেশি কথা বলবো না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। Thank you. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যা।